ফ্রেন্ডস, ইতিমধ্যে ট্রেজার এনএফটি যে অ্যাপ্লিকেশানটি আছে সেটা কিন্তু এখন কিন্তু ওপেন হচ্ছে না। এর মানে কি ট্রেজার এনএফটি বন্ধ হয়ে গেল? তো চলুন দেখে নেব আজকের এই ভিডিওটিতে ট্রেজার এনএফটি কি সত্যি বন্ধ হয়ে গেল, টাকাগুলো কি সব চলে গেল? চলুন ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশানটা ওপেন করব। ওপেন করার পরে দেখুন এরকমই কিন্তু আসছে, ওপেন কিন্তু হচ্ছে না। কি কারণে ওপেন হচ্ছে না সমস্ত কিছু দেখুন ওপেন হয়ে গেছে। টেকনিক্যালি একটা ইস্যু আছে, সেই ইস্যুর জন্য ট্রেজার এনএফটি সিস্টেম কিন্তু ওয়ার্ক করছে, সিস্টেম কিন্তু কাজ করছে ডেভেলপাররা। এবং দেখুন আমার কিন্তু ওপেন হয়েছে এবং গ্রুপের মেসেজ আপনাকে দেখিয়ে দিই গ্রুপে কি বলেছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখুন লিডাররা বলেছে।
Good morning friends, all treasure N F T members. আজকে এই মুহূর্তে ট্রেজার এনএফটি অ্যাপসের টেকনিক্যাল কাজ চলছে। সাড়ে বারোটার পর সবাই যেটা ট্রেড করবে।
তো ফ্রেন্ডস, আপনারা শুনতেই পেলেন ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশানে কোনো কিছু সমস্যা হয়নি, জাস্ট আপনার টেকনিক্যাল কাজ চলার জন্য কিন্তু এই ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশানটি ওপেন হচ্ছিল না, এখন কিন্তু ওপেন হয়ে গেছে।
ধন্যবাদ।
আপনারা সাড়ে বারোটার পরে আজকে ট্রেড করবেন, কারণ টাইম দিয়েছে সাড়ে বারোটার মধ্যে আবার ঠিকঠাক আপডেট হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.